এই রাষ্ট্র কিভাবে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে? পুলিশ সংস্কার নিয়ে সিরিয়াস কোনো আলোচনা আমরা করতে পারি না ঐকমত্য কমিশনে। শত শত আওয়ামী দোসর আমলা রয়ে গেছে, শত শত, এবং তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লবি করে, লিয়াজো করে তাদের অবস্থান পরিবর্তন করে ফেলেছে অনেকেই। এখন তারা একসময় আওয়ামী দোসর থেকে বঞ্চিত জাতীয়তাবাদী হয়ে গেছে। তাদের সবার বাড়ির ঠিকানা গোপালগঞ্জ থেকে এখন বগুড়ায় চলে গেছে, ফেনীতে চলে গেছে, দিনাজপুর চলে গেছে, বাড়ির ঠিকানা পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে। কার শ্বশুর বাড়ি বগুড়া, কার দাদার বাড়ি দিনাজপুরে ছিল, কে খালেদা জিয়ার সাথে তার পরিবারের সাথে চট্টগ্রামে চাকরি করছে, এগুলো হলো এখন রিকমেন্ডেশনের বেসিস হয়ে গেছে। এবং আপনি খবর নিয়ে দেখেন, এরা সব all the prime minister's man ছিল, হাসিনার আমলের দোসর ছিল। আন্দোলন চলছে এখানে দেখেন, তথ্য আপারা বাহাত্তর দিন ধরে রাস্তায় চলতেছে। মিনিমাম বেসিক দাবি দেওয়া নিয়ে এখানে তারা বসছে। তাদের এই দাবি দেওয়াটা পর্যন্ত তারা রিজলভ করতে পারছে না। ডেকে নিয়ে মিথ্যা আশ্বাস দেয়, এক কথা বলে তথ্য আপাদেরকে, তোমাদের দাবি মেনে নিচ্ছি, আগামী সপ্তাহে সমাধান করে ফেলবো। প্রথম আলোতে পড়লাম, প্রথম আলোকে আবার মাননীয় উপদেষ্টা বলেছেন এরকম কোনো আশ্বাস দেয়নি। মানে রাষ্ট্র কি ফাইজলামি ব্যাপার নাকি? আপনি আন্দোলনকারীদেরকে ডেকে নিয়ে এক কথা বলবেন আর প্রথম আলোর পত্রিকাকে আর এক কথা বলবেন, এভাবে কি রাষ্ট্র চলে নাকি? একটা ছোট্ট সমস্যা, আশি কোটি একশো টাকা একশো কোটি টাকার একটা প্রকল্প যেটা প্রান্তিক নারীদেরকে আমাদের সেবা খাতে, আমাদের তথ্য প্রযুক্তির সাথে কানেক্ট করে, এই মানুষগুলোকে আপনি দুই হাজার মেয়ে একসাথে টার্মিনেট করে দিচ্ছেন। আর যেখানে নতুন প্রকল্প আনতেছেন নয়শো তিরিশ কোটি টাকার, কারণ এইখানে আর চুরি চামারি করার সুযোগ নাই। চুরির টাকা অলরেডি পিডি, ডিপিডি, সাবেক সচিব টচিব মেলায়া গত সাত আট বছরে যা যা খাওয়ার তথ্য আবা প্রকল্প থেকে সব খাওয়া ফেলাইছে। এখন নতুন প্রকল্প না আনলে আর চুরি করতে পারতেছে না। আমলারাও, মাননীয় উপদেষ্টা মহোদয় নিজে খুব ভালো মানুষ, নারী প্রো, নারীদের পক্ষের মানুষ, কিন্তু ওনাকে আমলারা ব্যাপকভাবে মিসগাইড করছেন এবং উনি সেই ট্যাবলেট খেয়ে বসে আছেন। এই নয়শো তিরিশ কোটি টাকার নতুন লুটপাটের প্রকল্প আনতেছে। এবং কত অসভ্য, কত অসৎ এই আমলারা দেখেন, এই দুই হাজার নারী কর্মকর্তা কর্মচারীদের থেকে প্রতি মাসে গত সাত আট বছরে আড়াই হাজার টাকা করে বেতন কাটিয়ে রাখছে। আন্দোলন যারা করেছে তারা গত দুই মাসে বেতন পায় নাই, এরা শিক্ষা ভাতা পায় নাই, এরা বাচ্চাদের পাহাড়ি ভাতা আছে, দূর প্রান্তিক জনপদে থাকলে আলাদা আলাদা ভাতা আছে, গাড়ি ভাড়া আছে, এইসব ভাতা ভাতা কেটে রাখছে। মাসে বছরে দুই মাস, তিন মাস, চার মাস টানা টানা বেতন দেয় না, আটকায় রাখে। ছয় মাস পরে একবারে বেতন দেয়, ওইখান থেকে আবার টাকা কেটে রাখে। মানে কত বড় রাষ্ট্রটাকে কিভাবে লুটপাট করে এই আমলারা খাচ্ছে। এই সিম্পল সমাধানটা বাংলাদেশের ইতিহাসে আমরা তো শত শত আন্দোলনে সংহতি প্রকাশ করেছি, কখনো দেখি নাই বাহাত্তর দিন ধরে মেয়েরা, দুই হাজার মেয়ে এখানে এসে প্রেস ক্লাবের সামনে বসে আছে, এটা কখনো দেখি নাই। তাহলে এই রাষ্ট্র কিভাবে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে? সে আমলাতন্ত্র নিয়ে আমরা ঐকমত্য কমিশনে একদিন আলোচনা করতে পারি নাই, বারবার বলেছি। পুলিশ সংস্কার নিয়ে সিরিয়াস কোনো আলোচনা আমরা করতে পারি না ঐকমত্য কমিশনে।
এখন দেখেন তো রাষ্ট্র বদলাবে কোথায়? অতএব আমরা চাচ্ছি, এখানে সরকারের অনেক সফলতা আছে, অনেক আপনি আলোচনা করতে পারবেন, বাট আমাদের আকাঙ্ক্ষার যে জায়গাগুলো, আপনি সংস্কার যেগুলো হাতে নিচ্ছেন সেগুলো কিভাবে বাস্তবায়ন করবেন? এই পুলিশ দিয়ে তো বাস্তবায়ন করতে হবে, এই আমলাতন্ত্র দিয়ে তো বাস্তবায়ন করতে হবে, যাদেরকে দিয়ে বাস্তবায়ন করবেন তারাই তো সেখানে নাই, রয়ে গেছে এখনো। শত শত আওয়ামী দোসর আমলা রয়ে গেছে, শত শত, যারা ওই গত ষোলো সতেরো বছর রাত রাইতের ভোটের ডিসি ছিল, রাইতের ভোটের এসপি ছিল, এরা দিব্যি দায়িত্ব পালন করতেছে, বিভিন্ন জায়গায় দেখতেছি দায়িত্ব পালন করতেছে। দুদকে মামলা চলতেছে, এই সকল অনেক আমলার দিব্যি প্রমোশন দিয়ে বসে আছে, তাদেরকে ওএসডি বন্ধ করা হচ্ছে না, এত পাওয়ারফুল হয়ে গেছে তারা ভিতরে। এবং তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লবি করে, লিয়াজো করে তাদের অবস্থান পরিবর্তন করে ফেলেছে অনেকেই। এখন তারা একসময় আওয়ামী দোসর থেকে বঞ্চিত জাতীয়তাবাদী হয়ে গেছে, তাদের সবার বাড়ির ঠিকানা গোপালগঞ্জ থেকে এখন বগুড়ায় চলে গেছে, ফেনীতে চলে গেছে, দিনাজপুর চলে গেছে, বাড়ির ঠিকানা পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে। কার শ্বশুর বাড়ি বগুড়া, কার দাদার বাড়ি দিনাজপুরে ছিল, কে খালেদা জিয়ার সাথে তার পরিবারের সাথে চট্টগ্রামে চাকরি করছে, এগুলো হলো এখন রিকমেন্ডেশনের বেসিস হয়ে গেছে। এবং আপনি খবর নিয়ে দেখেন এরা সব all the prime minister's man ছিল, হাসিনার আমলের দোসর ছিল। তো এই তথ্য আপা প্রকল্পটা একটা গ্ল্যারিং এক্সাম্পল যে রাষ্ট্র দুই ঘন্টায় যেটা সমাধান করা যায় সেটা না করে কিভাবে একটা জিনিসকে বাহাত্তর দিন ধরে ঘোরাচ্ছে। এবং দেখেন এই দুই হাজার মেয়েকে বেকার করে দিয়ে তারা যেটা করবে, আউটসোর্সিংয়ে নতুন ফেজ আউট প্রকল্পে দুই হাজার মেয়ে নেবে। তো দুই হাজার মেয়ে কি মানে আল্লাহর ওয়াস্তে খালি চাকরি দিয়ে নিবে না এখানে মানে হালুয়া রুটির আছে, লেনদেন আছে? তো দুই হাজার লোকের কাছ থেকে দশ লাখ পনেরো লাখ করে হিসাব করেন। এবং এই আউটসোর্সিং কোম্পানির অধিকাংশ মালিক হচ্ছে সাবেক আমলা, সাবেক সচিব, রাজনৈতিক দলের নেতারা মিলে চক্র করে ফেলেছে। তাহলে এই হচ্ছে একটা সিম্পল গিনিপিগ এক্সাম্পল। আপনারা অনেকেই তথ্য আপা প্রকল্প কভার করেছেন আপনাদের হাউসে এবং দেখেছেন যে কিভাবে এই মেয়েগুলো পরিবার ছেড়ে, বাবা মা ছেড়ে, সন্তান ছেড়ে এখানে চলে আসছে। অনেক মেয়ের বিয়ে ভেঙে গেছে, আমি পার্সোনালি জানি তথ্য আপা প্রকল্পের, কারণ তাদের চাকরিটা নাই, এইটা ছেলেপক্ষ জানছে। কি অমানবিক বাস্তবতায় তারা জীবনযাপন করছে। অতএব সেই জায়গায় আমরা বোধ করছি রাষ্ট্রের অনেক কিছু অ্যাচিভ করবার সুযোগ আছে এবং সেইটা এখনো সময় আছে, বাকি সময়টা যেন গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে তারা কাজে লাগায়। ধন্যবাদ সবাইকে।
ছত্রিশ দিনের আমরা একটা কর্মসূচি দিয়েছিলাম। সেই কর্মসূচিতে ছিল বিভিন্ন শ্রেণী পেশার লোকেরা যারা আমাদের এই অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছিলেন, ছাত্ররা ছিলেন, অ্যাডভোকেটরা ছিলেন, ডাক্তাররা ছিলেন, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা ছিলেন। আমরা চেষ্টা করেছি সকল সেকশন অফ পিপলকে মিট করার জন্য, শহীদ পরিবারগুলোর প্রতি সম্মান জানানোর জন্য, আহতদের জন্য সম্মান জানানোর জন্য। আমরা আবু সাইদের বাড়িতে গিয়েছি, আমরা একটা এক্সিবিশনের আয়োজন করেছি, আমরা রাজনৈতিক দলগুলোর সাথে মতবিনিময় করেছি। আজকে আমাদের একটা বড় অনুষ্ঠান ছিল, আমরা একটা গণ দোয়া, জিয়াফত এবং সকল পক্ষকে নিয়ে আমরা এক ধরনের আয়োজন করার প্ল্যান ছিল, কিন্তু যেহেতু সরকারের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে, তারা আজকে বড় দুটি প্রোগ্রাম রেখেছে এবং সেখানে আমাদের অংশীদারিত্ব, আমাদেরকে অংশগ্রহণ করতে হবে এই কথাটা বলেছে, যার কারণে আমরা আজকে আমাদের কর্মসূচিটা স্থগিত করে আজকে আপনাদেরকে নিয়ে আমরা জাতির কাছে আমাদের কথাগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আর দুটি কথা বলে আমাদের কথা আমরা শেষ করতে চাই আজকে। একটি হচ্ছে, গণ অভ্যুত্থানের এই বিতর্ক যদি সমাধান না হয়, অংশীদারিত্বের বিতর্কের সমাধান যদি এখনই আমরা না করি, তাহলে একাত্তরের পরবর্তী সময়ে যেভাবে রাষ্ট্রটাকে বিভক্ত করে ফেলা হয়েছে, আপনারা জানেন যে জাসদের তৈরি হয়েছে আওয়ামী লীগ থেকেই এবং জাসদের নেতৃত্বে ছিলেন মুক্তিযোদ্ধারাই। তাহলে আমাদের যেভাবে এখন NCP, আপ বাংলাদেশ, bnp, জামাত, ইসলামী আন্দোলন, ab party, গণসংহতি, নানা ভাগে আমরা যে ভাগ হয়ে যাচ্ছি, এবং বিশেষ করে একটি ছাত্র সংগঠনের অবদান নিয়ে যেভাবে ncp র সাথে যে বিরোধটা, এটা আমাদেরকে একটা স্থায়ী বিভক্তির জন্ম দিবে। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্লিজ এই জায়গাটায় এই জায়গাটায় ইতি টানেন। এক জুলাই যাতে কোনো বিভক্তিতে না পড়ে, জুলাই দিয়ে যাতে আমরা আরেকটা নতুন বিভক্তির সূচনা না করি, এই বিভক্তি দূর করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি, আবেদন জানাচ্ছি। আজকে জুলাই ঘোষণাপত্র ঘোষণা প্রকাশ করা হবে। আমাদের অনুরোধ থাকবে এই জুলাই ঘোষণাপত্রটা যাতে আলংকারিক দলিল না হয়, এটা যাতে আমাদের একটা অলংকার আকারে না থাকে, এইটা যাতে আমাদের অনুপ্রেরণা আকারে থাকে, আমাদের প্রতিজ্ঞা আকারে থাকে। আমরা যাতে এটার প্রত্যেকটি ক্ষেত্র ধরে ধরে যেভাবে স্বাধীনতার ঘোষণাপত্র অলংকার আকারে থেকেছে, এটা কেউ বাস্তবায়ন করার যারা ক্ষমতায় ছিলেন তারা এটাকে নষ্ট মানে এটাকে পদদলিত করেছেন পদে পদে। সুতরাং আমি আজকে অনুরোধ করব মাননীয় প্রধান উপদেষ্টাকে, জুলাই ঘোষণাপত্রটা যাতে সার্বজনীন হয়, জুলাই ঘোষণাপত্র যাতে আমাদের একটা মুক্তির দলিল হয়, জুলাই ঘোষণাপত্র যাতে অঙ্গীকার বাস্তবায়নের একটা নতুন পথরেখা হয়। পাশাপাশি জুলাই সনদের যে অংশগুলো নিয়ে আমরা এখনও ঐকমত্য পৌঁছাতে পারি নাই, আমরা সকল রাজনৈতিক দলকে বলবো যে এই জুলাই গণ অভ্যুত্থানের সনদ বাস্তবায়নের জন্য যাতে আমরা সফল হই। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, দেশবাসীকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের দলের সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের সংবাদ সম্মেলন শেষ করবেন। একটু ধন্যবাদ।